আজকের ক্লাস আমরা শিখব থামার জায়গায় পড়ার নিয়ম, অর্থাৎ ওয়াকফ করলে আমরা কিভাবে পড়ব। কোরআনুল কারীম পড়তে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই থামার জায়গায় ভুল হয়। তো থামার জায়গায় নিয়মকানুন বেশি, আয়াতের শেষের দিকেই বেশি নিয়মকানুন, সূরার শেষে, আয়াতের শেষে, অনেক সময় মাঝখানেও কিছু সংকেত থাকে যেখানে থামতে হয়, এইসব জায়গায় নিয়মকানুন বেশি। আমি আশা করি সবাই মনোযোগ দিয়ে ক্লাস করলে এই থামার জায়গা নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং যাদের কাছে ভালো লাগবে একটি লাইক দিয়ে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখুন, হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হা, গরম বাতাসের সাহায্যে হা, এবং আছে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, হা, মিমজের মি, ইয়া জবর ইয়া, মিয়া, তা দুই জবর তান, হামি ইয়াতান। এখানে আসছে অক্ষ, আমরা কীভাবে অক্ষ করব? হামিয়াতান, এটা হলো তানবিন, থামার জায়গায় তো তানবিন পড়া যাবে না। আমরা জানি থামার জায়গায় সবসময় লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, কিছু কিছু জায়গায় আছে সাকিন হয় না, এটা আমরা আজকের ক্লাসে শিখব। তাহলে এখানে হলো দুই জবর হওয়ার কথা হামিয়া তান, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, একে মাদে ইয়ত বলা হয়। শুধুমাত্র গোলতা, এই যে দুই ফোঁটা, এটা তা অক্ষর, এই গোলতাটা যদি থামার জায়গায় আসে দুই জবর থাকা সত্ত্বেও এখানে বদল হবে না, অর্থাৎ এখানে এক জবর বাদ দিয়ে একালিপ টানা যাবে না, এখানে সাকিন ধরতে হবে। হামি ইয়া, ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ, এখানে সাকিন ধরে পড়তে হবে। হি, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হি, সিন আলিফ জবর সা, সা শক্ত করে উচ্চারণ, সফিরে হরফ, হিসা বা জবর বা, হিসা বা, এখানে আসছে অক্ষ, আইন অক্ষর অক্ষের উকু, এখানে থামলে সগিরা গুনাহ মাফ হয়, এখানে থামতে হবে। তাহলে আমরা কীভাবে থামবো? দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, দুই পেশ দুই জের অথবা এক জবর এক জের এক পেশ থাকলে লাস্টের অক্ষরে সাকিন হবে, এখানে সাকিন ধরতে হবে, এটাকে আর্ধে সাকিন বলা হয়, মনে মনে সাকিন ধরতে হবে, এখানে সাকিন দেওয়া নাই, মনে মনে ধরতে হবে। তাহলে হিসাব, এখানে মাদের হরফ মাদের আর্ধি তিন আলিফ টান হয়ে যাবে, মাদের হরফ থামার জায়গায় আসলে মাদে আর্ধি হয়ে যায়, অর্থাৎ তিন আলিফ টান দিতে হয়, টান দিয়ে লাস্টের অক্ষরে সাকিন ধরে সা মেলবে বায়ের সাথে, সাব হিসাব, এখানে কলকলা করলাম, কারণ কি আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে কলকলা হয়, তাহলে এই বাই সাকিন কলকলা হয়ে গেছে এখন থামার জায়গায়। এখানে যদি সাকিন দেওয়া থাকে তাও কলকলা হবে, সাকিন না থাকলেও কলকলা হবে। থামার জায়গায় আমরা এখানে মনে মনে সাকিন ধরবো, সাকিন ধরলে তখন বাই সাকিন কলকলা হয়ে যাবে। হিসাব, যেখানে দেখুন হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মেলবে কফের সাথে, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে হক, কফ আলিফ দিয়ে জবর কন, হক কন, এখানে আসছে অক্ফ, অর্থাৎ থামবো। থামলে তখন আমরা কি দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, একে বলা হয় মাদে ইয়ত, অর্থাৎ বদল করে পড়তে হয়। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদিয়ত। মাদিয়ত অর্থ বদল করা। এখানে আমরা পড়ব হাক ক এক আলিফ টেনে, হাক ক, কফ জবর ক জিহ্বার গোড়া থেকে, লামজের লি, লিমেল বিয়ের সাথে লি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, কলি, লাম দুই জবর লান, কলি লান, এখানে আসছে অক্ফ। যদি অক্ফ না আসে তাহলে কিন্তু লানই পড়তে হবে। অক্ফ যেহেতু আসছে এই জন্য এই দুই জবরকে এখান থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, কলিলা। অনেকবার আমরা মনে করতে পারি যে বামে খালি আলিফ থাকলে জবরের বামে খালি আলিফ এক আলিফ টান, কিন্তু এখানে এরকম নিয়ম না। এখানে হলো দুই জবর থাকলে বাম পাশে খালি আলিফ থাকুক না থাকুক এটা বিষয় না, দুই জবর থামার জায়গায় আসলে অর্থাৎ আমরা যদি এখানে অক্ফ করি তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। হাক ক কলিলা, লান হওয়ার কথা হবে লা এক আলিফ টান, কলিলা, এখানে জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, আর এখানে দুই জবরকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, কলিলা। কপেশ কৌ জিব্বার করা থেকে র জবর র, র মেলবে ইয়ার সাথে রই, কু রই, সিন্দিজের শিন শাসা আওয়াজ, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে কুরই শিন, এখানে আসছে অক্ফ, অক্ষের রুকু, এখানে থামলে সগিরা গুনাহ মাফ হয়। তাহলে কু রই, এই যে জবরের বামে ইয়া সাকিন, আমরা জানি কবর জবরের বামে ইয়া সাকিন, জবরের বামে অ সাকিন, লিনের হরফ। এই লিনের হরফে যদি অক্ফ হয় তাহলে একালিফ টানতে হয় অথবা দুই আলিফ টানতে হয়, তাহলে এখানে হয়ে যাবে মাদেলিন। কুরৈশ, এখানে কিন্তু দেওয়া আছে কুরই শিন, এখানে কিন্তু শিন দেওয়া, শিন দুই শিন, কিন্তু আমরা এই দুই জেরকে বাদ দিয়ে দিব, এখানে লাস্টে মনে মনে সাকিন ধরে অক্ফ করব কুরৈশ। এখানে দেখুন কোরআনুল কারীমের থামার জায়গাগুলাই আমরা বেশি ভুল করে থাকি, থামার জায়গায় বেশি নিয়মকানুন। অজাবর অ অমেলবে নুনের সাথে, এই যে আলিফ লাম খালি পড়া লাগবে না, ওয়ান নুন জবর না, এবং আছে খালি আলিফ না, মাদের হরফ এক আলিফ টান, ওয়ান না সিনজের সি, ওয়ান না সি। আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে আগে গুন্না করতে হবে, তারপর এক আলিফ টানতে হবে। ওয়ান না সি, কিন্তু এখানে আসছে অক্ফ, অক্ফে তাম, এখানে আমাদের অক্ফ করতে হবে। অক্ফ করলে না সি হবে না, এখানে সিনের রূপে সাকিন ধরতে হবে, মনে মনে সাকিন ধরে পড়তে হবে। তাহলে ওয়ান নাস, এই না মাদের হরফ একালিফ টান, এখানে অক্ফ হলে মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে, তারপরে লাস্টের অক্ষরে সাকিন ধরে এই সিনে এসে অক্ফ হবে। ওয়ান নাস। এখানে দেখুন ফাসাজাদু ইল্লা ইবলিসা, এখানে লিসা, কিন্তু আমরা এখানে লিসা পড়বো না, এখানে সিনে অক্ষ হয়ে যাবে, অর্থাৎ মিম অক্ষর অক্ষে লাজিম, এখানে থামতে হবে। এখানে থামলে আমরা এখানে মনে মনে সাকিন ধরবো। তাহলে ইবে, এই হামজাদের ই ইমেল বায়ের সাথে ইবে, বাই সাকিন কলকলা ইবে, লামজের লি লিমেল বিয়ের সাথে লি, মাদের হরফ একালিপ টান, এখানে হয়ে যাবে মাদার দি তিন আলিফ টান, লিস ইবলিস। আইনজের ই ইমেল বেল আমার সাথে ইল ইল কণ্ঠনালীতে সব দিয়ে ইল, মিমজের মি সংকেত আছে তিন আলিফের, এখানে তিন আলিফ টান, ইলমিহি কণ্ঠনালীর শুরুতে এটা গলার ভিতরে সাফ হবে না, এখানে সাফ হবে ইলমিহি ইল্লা, এখানে কিন্তু একালিপ টান হবে, এখানে থামার জায়গায় আসছে এই লাম আলিফ যাবে লা, এখানে একালিপ টান, এখানে একালিপ টানের সংকেত আছে, এখানে একালিপই হবে ইলমিহি ইল্লা। জিম আলিফ জবর যা, চার আলিফের সংকেত যা, হামজা জবর আ, যা, এখানে যদি অক্ষ আসে তখন হবে যা এরকম, তখন আ হবে না, অক্ষ না থাকলে আ হবে। থামার জায়গায় সবাই লক্ষ্য করুন, থামার জায়গায় বেশি নিয়ম কানুন। বাজের বি বিমূল্য সিনের সাথে বিস শক্ত আওয়াজ বিস, মিমজের মি মিমুল বে লামের সাথে, লামে তাজদিদ দুইবার মিল, লাম খাড়া জবর লা হাজির হি মিল্লাহি, এই যে লাম আলিফ খালি পড়া লাগবে না, বিসমিল্লাহি, এখানে আছে সদ, এখানে থামা যাবে, থামলে আমরা লা মিলবে হায়ের সাথে, তখন এখানে সাকিন ধরে বিসমিল্লাহ। আমরা আমরা জানি খাড়া জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিপ টান, এখানে একালিপ টান মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে বিসমিল্লাহ। হামজা জবর আ মিলবে নুনের সাথে, এই যে নুন, নুন সাকিনের পরে আসছে ছোটো একটা মিম, অর্থাৎ নুন সাকিনের পরে বা আসলে এখানে এই নুন সাকিনকে মিম ধরে পড়তে হয়, তারপরে গুণ হবে আম বাজের বি, বি মিলবে হামজার সাথে বিক, হাফেজ হু হোম মিলবে মিমের সাথে হোম, আম বিক হোম। এখানে থামার অপশন আসে নাই, থামার অপশন যদি আসেও অর্থাৎ লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, আমরা জানি এখানে সাকিন থাকলে সাকিনই হবে আম বিক হোম।
এখানে দেখুন কাপ্পেশ কু, হাপ্পেশ ফু, কুফু, অদি জবর অন, কুফু ওয়ান, এখানে কোনো গুণা হবে না। কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, কণ্ঠালতে সব দিয়ে দাল দুই পেশ দুন, কুফু ওয়ান আহাদুন, আহাদুন, এখানে আসছে অক্ষ, অর্থাৎ এখানে এই দুন পড়া যাবে না, এখন এখানে সাকিন ধরতে হবে। তাহলে আহাদে, আহাদে, দালে সাকিন কলকালা হয়ে যাবে তখন। আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন হলে কলকালা, তাহলে দালে সাকিন কলকালা হয়ে যাবে তখন। কুফুয়ান আহাদ মিন, এই লাস্টের অক্ষরে থামার জায়গা, কিন্তু এখানে নুন সাকিন আছে, এই জন্য এখানে পরিবর্তন হবে না, মিন মিনই থাকবে। রসুলুম মিন এরকম হবে, রসুলুম মিন, এখানে এই মিমে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। এখানে আসছে আহাদুন, এখানে পড়তে হবে আহাদে। আমরা জানি অক্ষ করলে দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, কিন্তু তা এই গোলতা আসলে তখন কিন্তু এক জবর বাদ দিয়ে একালিপ টানা যাবে না, তখন তাই হা ধরে পড়তে হবে, তাই হা হয়ে যাবে। এখানে সাকিন ধরলে তা হা হা হয়ে যাবে। খলিফা, অর্থাৎ দুই জবরে এক জবর বাদ দিয়ে একালিপ টান থাকে না। খলিফা আমান্না বিহি, এই যে খারাজের, আমরা জানি খারা জবর খারাজের উল্টা ফেস মাদের হরফ একালিপ টান, কিন্তু এখানে হি না হয়ে এখানে সাকিন হয়ে যাবে, অর্থাৎ এখানে থামার জায়গা আসছে। আমান্না বিহ, এই বি মেলবে হায়ের সাথে, এখানে সাকিন ধরে বিহ, এই গোল হায় এরকম খারাজের থাকলে হা হয়ে যায়, থামার জায়গায় হাই সাকিন হয়ে যাবে। আমান্না বিহ, আমরা জানি আলিফ জায়দা লেখায় থাকে পড়া যায় না, এই আলিফের উপরে শুনে থাকলে এটা আলিফ জায়দা, কিন্তু এখানে কিন্তু পড়া যাবে। কওয়ারি র, কারণ এখানে আসছে অক্ষ, আইন অক্ষর অক্ষে রুকু, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে সগিরা গুনাহ মাফ হয়, আর অক্ষ করলে তখন এই আলিফ জায়দা এক আলিফ টানতে হবে। এই যে থামার জায়গায় আলিফ জায়দা থাকলে এক আলিফ টানতে হয় যদি অক্ষ হয়, অক্ষ না হলে কিন্তু টানা যাবে না। এখানে দেখুন একটু ব্যতিক্রম নিয়ম, লা ইলাহা ইল্লা হুয়া, হুয়া লেখা আছে এখানে, এখানে অক্ষ হবে। আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়, তাহলে এখানে লাস্টে ওয়াই যদি সাকিন হয় তাহলে হাফেজ হু হু মেলবে ওর সাথে, পেশের বামে অসাকিন হয়ে যায়, পেশের বামে অসাকিন আমরা জানি মাদের হরফ একালিপ টান, তাহলে এখানে একালিপ টান হবে। লা ইলাহা ইল্লাহু, পেশের বামে অসাকিন মাদের হরফ তখন একালিপ টান হবে, কারণ ওয়াই সাকিন ধরলে পেশের বামে অসাকিন মাদের হরফ হয়ে যায়। এখানে দেখুন ফি হা রওয়াসিয়া, সি ইয়া, এখানে এখানে আসছে অক্ষ, এখানে আমরা লাস্টের অক্ষর কী করবো সাকিন ধরবো, তো সাকিন ধরলে জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান। ফি হা রওয়াসি, এই সিনের সি সিমেল বিয়ার সাথে সি, হামজা জবর আ আমেল বা আইনের সাথে আ, আ কণ্ঠনালীর শুরুতে আর আইন কণ্ঠনালীর মাঝখানে, আ লা, আ লা, কেন টান দিলাম?
বামে আসে খালিয়া, অর্থাৎ অক্ষ করলে থামার জায়গায় যদি এরকম খালিয়া আসে তাহলে ডান পাশের এই জবরওয়ালা অক্ষর থাকলে এই অক্ষরটাকে একালিপ টানতে হয়। অ লা অক্ষে গুফরান, এখানে থামলে সগীরা গুনাহ মাফ হয়। যদি এখানে খালিয়ার বাম পাশে যদি কফা থাকে, এই যে অকফা বলা হয় এটাকে, এই অকফা যদি থাকে, অকফা থাকে তখন সাক্তার চেয়ে একটু বেশি সময় ধরে রাখতে হয়। সাক্তা অর্থ চুপ থাকা, অর্থাৎ একটা আয়াত পড়তে পড়তে মাঝখানে যদি সাক্তা আসে তখন একটু চুপ থাকে, অর্থাৎ দম ধরে রেখে, দম ছাড়া যাবে না, দম ছাড়া যাবে না, দম ধরে রেখে আবার পড়া শুরু করতে হয় একটু চুপ থেকে। কিন্তু এখানে একটু তার চেয়েও একটু বেশি সময় চুপ থাকতে হয়, এটাকে বলা হয় অকফা। আগ না, এই যে জবরের বামে আসছে খালিয়া, তখন এই জবর আলা অক্ষরকে একালিপ টানতে হবে। এখানে যদি খাড়া জবর, এখানে অনেক সময় খাড়া জবর দেওয়া থাকে তাহলেও টানতে হবে, না থাকলেও একালিপ টানতে হবে এই বাম পাশে খালিয়া থাকলে, যদি অক্ষ করি আমরা। অক্ষ না করলে কিন্তু মিলিয়ে পড়তে হবে, তখন একালিপ টান হবে না। আগ না একালিপ টান, যদি অক্ষ না করি তাহলে আগ না, তারপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে এভাবে। তাসদিদ থাকলে থামার জায়গায় আমরা কীভাবে ভরবো? অজাবর অ, তাজাবর তা, তামিল বায়ের সাথে তাপ, পরের বায়াসে জবর বা, অতাপ বা। কিন্তু এখানে আমরা অক্ষ করব, অক্ষ করলে প্রথম অতাপ পরের বা কী হবে? সাকিন হয়ে যাবে। আমরা জানি লাস্টের অক্ষর সাকিন হয়ে যায়, তাহলে বাই সাকিন কলকলা হয়ে যাবে তখন লাস্টের অক্ষর, তাহলে হবে অ তাপ, অতাপ বা, অতাপ বা, একটু বাড়ি খাবে কারণ লাস্টের অক্ষর কী হয়ে যায়? সাকিন হয়ে যায়, বাই সাকিন কলকলা, অতাপ বা। আর সাকিন যদি লাস্টের অক্ষরে দেওয়া থাকে তাহলে যেভাবে আছে সেভাবে পড়তে হবে। অলাম ইউলাদে, এই যে অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন থাকলে সাকিনের অক্ষর যেরকম আছে এরকমই পড়তে হবে। অলাম ইউলাদে, এখানে আসছে সাকিনের অক্ষর। মিন হুম, মিন হুম অর্থাৎ অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন থাকলে এই সাকিন ধরেই পড়তে হবে। মিন হুম, এখানে দেখুন বিহিজা রহ, র মিলবে, এখানে আছে র তিন, কিন্তু এখানে হবে অক্ষ করলে রহ, রহ মিলবে হায়ের সাথে, অর্থাৎ তা হা হয়ে যাবে অক্ষ করলে। আর অক্ষ না করলে বিহিজারতিম, তিম, অর্থাৎ এখান থেকে অন্য অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে লা আসছে, লা অক্ষর আলাইহি, লা যেখানে থাকে শুধু লা, এখানে কী করা যায় না, থামা যায় না, না থামলে তখন মিলিয়ে পড়তে হবে, তখন এখানে অক্ষ হবে না, তাহলে এখানে হবে রতি, এই তিম মিলবে অন্য হরফের সাথে গিয়ে মিলিয়ে পড়তে হবে। বিমুসই তীর, তীর আছে এখানে, কিন্তু এখানে পড়তে হবে তীর, এই তীর মিলবে রয়ের সাথে, তীর, বিমুসই তীর। যা এখানে আসছে অক্ষ, অর্থাৎ লাস্টের অক্ষরে নুন নুনে মনে মনে সাকিন ধরতে হবে। প্রথম নুনে তাজদিদ অজেব গুন্না, যা চার আলিফ টান, চার আলিফ টেনে এখানে এসে গুন্না হবে অজেব গুন্না, অর্থাৎ গুন্না হলো অনেকক্ষণ ধরে রাখা, নাকের ভিতরে গুনগুন করা। যা খজবর খ, লাম জাবর লা, কব জবর ক, খলা ক, খ খা হবে না, খ লা ক, খ জবর দিলে খা হয় না, কয়ে জবর দিলে কা হয় না, কই থাকে। তাহলে খল ক, এই লা মিলবে কফের সাথে, এখানে সাকিন ধরে খল ক, খল ক, খল ক। আশা করি বুঝতে পারছেন। কোরআনুল কারীম পড়ার লাস্টের অক্ষরে গিয়েই বেশি আমাদের সমস্যা হয়, অর্থাৎ অক্ষে বা থামার জায়গায় আমাদের বেশি সমস্যাগুলো হয়ে থাকে। এই ভিডিওটা দেখলে আপনারা ইনশাআল্লাহ অনেক সহজ হয়ে যাবে, থামার জায়গায় ইনশাআল্লাহ আর ভুল থাকবে না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।